গাইস, আজকে আমার খালা আমার বিদেশ থেকে আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছে, চকলেট সহকারে আমার জন্য দুইটা ওয়াচ নিয়ে এসেছে, একটা রোলেক্সের ওয়াচ আর একটি হচ্ছে স্মার্ট ওয়াচ, আর তার সাথে দুইটা পারফিউম, বিদেশি পারফিউম, অনেক সুন্দর, তার সাথে খেজুর নিয়ে এসেছে আমার জন্য। তো গাইস, ভিডিওটি কিন্তু আজকে মূল টপিকটি কিন্তু এটাই। তো আমাদের ভিডিও না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখলে আপনারা অনেক কিছু দেখতে পাবেন এবং অনেক কিছু আপনারা উপলব্ধি করতে পারবেন। তো গাইস, ভিডিওটি না টেনে আপনারা সব অনুরোধ করলাম, আপনারা সবাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এটা আমার জন্য রোলেক্স এর ঘড়ি নিয়ে এসেছে। তো গাইস, সবাই দেখার অনুরোধ রইল, দেখে থাকুন আমার ভিডিও।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আজকে চলে আসলাম নানুর বাসায়, কারণ কি আমার খালা এসেছে বিদেশ থেকে। তো আমার জন্য নিয়ে এসেছে পারফিউম, এটা আমার পারফিউম।
তো এটা হচ্ছে আমার পারফিউম,
তো আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো। আজকে মূল টপিকটা এটাই যে আমার বন্ধু রোলেক্সের ঘড়ি পেয়েছে, হাজার হাজার টাকা দাম।
এটা হচ্ছে রোলেক্সের ঘড়ি,
গাইস, আমি স্মার্ট ওয়াচ, আমাকে স্মার্ট ওয়াচ দিয়েছে, অনেক দামি।
হাজার হাজার 30,000 টাকা দাম।
তো আমি এটা পেয়ে অনেক খুশি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার জন্য বিদেশি চকলেট নিয়ে এসেছে, চকলেট অনেক সুন্দর চকলেট।
আরো রয়েছে
বন্ধু, তুমি তো এটা খেলে কেমন লাগলো তোমার কাছে?
অনেক সুন্দর লাগলো, ডেইরি মিল্কের সব।
ডেইরি মিল্ক, বিদেশি চকলেট, অনেক সুস্বাদু।
এটা হচ্ছে আজোয়া খেজুর,
জাম্বো আজোয়া খেজুর গাইস, দেখতে পাচ্ছেন আমাদের জন্য আজোয়া খেজুর নিয়ে এসেছে,
তো এটা সবচেয়ে দামি খেজুর এটা,
সব থেকে দামি খেজুর। এই খেজুর খেলে আপনারা জানেনই, আর বিষ খাওয়ার পরে যদি এই খেজুর যদি কেউ খায় তাহলে তার শরীরে বিষের কোনো প্রভাব ফেলতে পারবে না।
তবে তার বিষ লাগবে না। আর সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে এই দুটা।
তো আমার বন্ধুর জন্য দেখতে পাচ্ছেন এত সুন্দর পারফিউম, নাগমণির মতন, <laughs> কিরণমালার নাগমণির মতন দেখতে পাচ্ছেন পারফিউম। বন্ধু, তুমি খুশি হয়েছো?
ইয়েস, অবশ্যই খুব খুশি হয়েছি।
তো বন্ধু, তো তোমার জন্য এটা, আর এটা আমার জন্য। দেখতে পাচ্ছেন গাইস, কার সেন্ট, পারফিউমটাও অনেক সুন্দর, অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এগুলো নিয়ে এসেছে আমাদের জন্য বিদেশ থেকে। গাইস, যে আমার স্মার্ট ওয়াচটা দেখতে পাচ্ছেন, বিদেশ থেকে নিয়ে এসেছে। আমার সব থেকে দামি ঘড়ি হচ্ছে আমার ফ্রেন্ডের,
30,000 টাকা দাম,
30,000 টাকা,
30,000 টাকা দাম এই রোলেক্সের ঘড়ি দেখতেই পাচ্ছেন। তো আমি পরেছি ঘড়িটা।
অনেক দামি, অনেক দামি ঘড়ি। অবশ্যই মতামত জানাবেন আমাদেরকে। পারলেন আমাদের জন্য কি কি আমার খালা মনে নিয়ে এসেছে আমার বিদেশ থেকে। তো আমি অনেক খুশি, আমি হ্যাপি আমার যেগুলো নিয়ে এসেছে। তো আমি খালাকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। আমার আম্মু পাঠিয়েছে ওখান থেকে, তো আমার আম্মুকে অনেক ধন্যবাদ জানাবো যে তিনি আমাকে এইসব জিনিসপাতি দেওয়ার জন্য। তো ধন্যবাদ জানালে কম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন চকলেট। তো আমার বন্ধু একটা চকলেট দেখেছিল, কেমন লাগে দেখি। ওমা কয়টা দিয়ে মোড়ানো, মোড়ানো খুলতে খুলতে তো সারা জীবন বের হয়ে যাবে। আচ্ছা খাও বন্ধু, কেমন লাগলো? কেমন লাগছে? কোনো মিল্কের ফ্লেভার আছে? ভিডিওটি কেমন লাগলো আশা করি জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী দেখা হচ্ছে একটা নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এটা বলে আমার সংক্ষিপ্ত ব্লগ ভিডিও এখানে শেষ করছি। তো গাইস, আল্লাহ হাফেজ।